আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা দুপুরে আমাদের দেশীয় যে কিছু শাক লতা পাতা দিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো এই শাক লতা পাতায় আলহামদুলিল্লাহ সবসময় বেশি ভালো খায়। আর ওরা এটা বর্ষায়ও খায়, শীতেও খায়, আবার গরমেও খায়। অর্থাৎ ওদের রুচির কখনো পরিবর্তন হয় না। ওরা এই অগাছা লতাপাতা একটু আলহামদুলিল্লাহ ভালোই খায়। আপনারাও আপনাদের ছাগলগুলোকে অবশ্যই অগাছা লতাপাতা খাওয়ানোর অভ্যাস করবেন, তাতে আপনাদের ছাগলগুলোর স্বাস্থ্য থাকবে ভালো এবং সুস্বাস্থ্য থাকবে এক কথায়। এবং আপনার অগাছা লতাপাতা বেশি খাইলে দেখা যায় আপনার ছাগলগুলোর সমস্যাও কম হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। আপনারা যদি একেবারে একতরফা কোনো ঘাস খাওয়ান তাইলে দেখা যায় ছাগলের পুষ্টির সমস্যা হইতে পারে, কিন্তু আপনি বিভিন্ন ধরনের অগাছা লতাপাতা খাওয়াইলে দেখা যায় এই ছাগলগুলোর পুষ্টির কখনো সমস্যা হয় না। আমরা কিন্তু অগাছা লতাপাতাই ম্যাক্সিমাম সময় খাইয়ে থাকি। আর আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো একটু বেশিই ভালো খায় আর কি এক কথায়। আর আমার প্রত্যেকটা ছাগলই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমাদের ছাগল ফার্মে আরও দুইটা ছাগল কিন্তু প্রেগনেন্ট হয়েছে। আপনারা বিগত দিনে ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ আমাদের যে কালো ছাগলটার প্রথম যে দুই দুইটা বাচ্চা ছিল, এই যে বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটাও কিন্তু এখন সম্পূর্ণ প্রেগনেন্ট। যাই হোক, আরও সম্পূর্ণ কনফার্ম হইতে পারবো আরও পনেরো থেকে বিশ দিন গেলে আমরা আর কি এই বিষয়টা নিয়ে আরও ফুলফিল কনফার্ম হইতে পারবো যে ওরা প্রেগনেন্ট হয়েছে কি না। কারণ যদি আপনার প্রেগনেন্ট ফুল না হয় তাইলে দেখা যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার হিটে আসে। তো এরপরে আমরা আমাদের ছাগলগুলোর জন্য যে ঘাসের জমিতে যে সমস্যা, আপনারা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে ঘাসগুলো নষ্ট হয়ে যাইতেছিল, অর্থাৎ প্রথমে পঙ্গপাল টাইপের আর কি কিছু পোকা ওরা ঘাসের পাতা পাতায় কাইটা ওরা একটু খাইয়ে নেয়, ওই জায়গার থেকে আর কি বৃষ্টির কারণে একেবারে পচন রোগটা ধরে আর কি, টোটাল ঝাড়টাই আর কি নষ্ট হয়ে যায়। এভাবে আমাদের কিছু ঝাড় অলরেডি নষ্ট হয়ে গেছে। তারপর এই জায়গার থেকে প্রতিকার পাওয়ার জন্য আমরা ছত্রাকনাশক এবং একটা ওই পোকা মারার জন্য একটা বিষ প্রয়োগ করতেছি আর কি। আলহামদুলিল্লাহ আশা করি এই সমস্যা থেকে আমরা খুব শিগগিরই আর কি মুক্তি পাবো। আর এই সমস্যা কিন্তু আমি এখন না, এই সমস্যা আমি এর আগেও ফেস করছি, কিন্তু এইটা দেখা যায় একেবারে বালুতে আমার ঘাসের জমিটা, ওইটা দেখা যায় তীব্র খরার কারণে আমি এই প্রবলেমটা এর আগে পড়ছি। কিন্তু এইবার যে পচন রোগটা, এই পচন রোগটা সম্পূর্ণ পোকার কারণে, অর্থাৎ পোকা ওই জায়গার থেকে একটু নকচি পাতাটা কাইটা দেয়, ওই জায়গার থেকেই আর কি এই সমস্যাটা হয় আর কি। ওই জায়গার থেকে কালো গোল দাগ হয়ে পচন ধরে যায় আর কি, টোটাল গাছের আস্তে আস্তে গাছের ঝাড়টাই নষ্ট হয়ে যায়। আর আমাদের যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এই ঘাসটা একটু নরম বেশি, এই ঘাসটায় আমার আক্রমণটা একটু বেশি হয়। আর আমি আর একটা নেপিয়ারের মধ্যেই আর একটা নেপিয়ারের যেটা আর কি গিটটা একটু বড় থাকে, অর্থাৎ আপনার নেপিয়ারের গিটটা কিন্তু ম্যাক্সিমাম বড় থাকে না। আর নেপিয়ারের থেকে নেপিয়ারের মধ্যে ওটা হয়তো বা নেপিয়ার হাইব্রিড টাইপের, কিন্তু ওই ঘাসটা একটু চেকন, কিন্তু ওদের গিটটা একটু বড়, ওই ঘাসটা একটু খায় কম পোকায়।
কারণ ওই ঘাসটা ছোটোবেলা থেকেই ওই ঘাসের যে কাণ্ডটা একটু শক্ত থাকে, যার কারণে ওইটা পোকায় কাটে কম। আর সব থেকে পোকায় বেশি কাটে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, কারণ ওইটা সব থেকে নরম বেশি, ওইটা নষ্ট হয় বেশি, আর পোকায় খায়ও বেশি, পচনটাও বেশি ধরে। আপনার পোকায় খাইলেও সমস্যা হইতো না যদি আপনার বৃষ্টিটা না হইতো। বৃষ্টির কারণে আমাদের ঘাসের সমস্যাটা আরও বেশি হয়। তো আপনারা বৃষ্টির সিজনে করবেন হয়তো বা একটু ঘাস ঘাসের পচন থেকে আর কি মুক্তি পাইতে হইলে আপনারা ঘাস একটু উপরে বেশি রেখে কাটবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।